আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, এই মুহূর্তে আপনারা যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটি হচ্ছে অরিজিনাল আফ্রিকান হাইব্রিড মাগুর। এই মাছগুলো চকলেট কালার। এই মাছগুলো আমরা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। এই মাছগুলো আপনারা যারা চাষ করতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে থাকা নাম্বার নিয়ে যোগাযোগ করেন। আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণ মাছের পোনা। আপনারা চাইলে দুই তিনটা সাইজ করে যে কোনো সাইজের পোনা নিতে পারবেন। আমাদের কাছে দুই তিনটা সাইজ রয়েছে। সম্মানিত দর্শক, আপনারা যারা সরাসরি কালচারে দিতে চান এই মাছটি সিলেকশন করতে পারেন, অথবা আপনারা যাদের পুকুরে বেশি ময়লা রয়েছে তারা এই বড় সাইজের পোনাগুলো সিলেকশন করতে পারেন। সম্মানিত দর্শক, আপনারা এই মাছগুলো যারা চাষ করতে চাচ্ছেন, যাদের অল্প জায়গা রয়েছে অথবা পরিত্যক্ত জায়গা রয়েছে, অনেক জায়গা রয়েছে, যাদের হিউজ পরিমাণ জায়গা রয়েছে, এই মাছগুলো চাষ করতে পারেন কম খরচে, অর্থাৎ বিনা খরচে এই মাছগুলো কিন্তু চাষ করতে পারেন। আপনার পুকুরে যদি নোংরা থাকে, আবর্জনা থাকে, ওই আবর্জনা খেয়ে এই মাছগুলো জীবন ধারণ করে অল্প সময়ে কিন্তু বড় হয়ে যাবে। এই মাছগুলো খুবই বড় জাতের, মাত্র 4 থেকে 5 মাস চাষ করলেই এই মাছগুলো প্রতি পিসে গড় ওজন আসতে পারে 2 থেকে 2.5 কেজি। তবে এই মাছগুলো সর্বোচ্চ আমাদের কাছে রয়েছে 6 থেকে 7 কেজি ওজন পর্যন্ত। প্রিয় দর্শক, আপনারা যারা এই মাছগুলো চাষ করতে চাচ্ছেন, পুকুরে নোংরা অথবা মুরগির লেয়ার অথবা বিষটা রয়েছে, তারা এই মাছগুলো চাষ করেন, অথবা গরুর গোবর অথবা মুরগির নাড়ি ভুঁড়ি দিয়ে কিন্তু এই মাছগুলো খুব সহজেই চাষ করে বছরে লাখো লাখো টাকা আয় করতে পারেন। এই মাছগুলো বর্তমান সময়ে দেশের বিভিন্ন জায়গায় সুন্দর পুকুর, অর্থাৎ যে পুকুরে কোনো ময়লা নাই, অথচ এই পুকুরেও কিন্তু চাষাবাদ হচ্ছে। এই মাছগুলোর লাভবানের সম্ভাবনা খুবই বেশি, কারণ এই মাছগুলো মাত্র অল্প দিনেই বড় হয়ে থাকে এবং এই মাছগুলো মিস হয় কম, কারণ এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। এই মাছগুলো নিজেই তার বা পরিবেশের সাথে ভারসাম্য করে জীবন ধারণ করতে পারে। এই মাছগুলো সাধারণত রাক্ষসে মাছ, এই মাছগুলো অন্য মাছকে খেয়ে ফেলে। তাই আপনারা যারা মাছ চাষ করতে চাচ্ছেন অবশ্যই এককভাবে চাষ করবেন। এই মাছের সাথে অন্য কোনো মাছ দেওয়া যাবে না, কারণ অন্য মাছ দিলে এই মাছগুলো অন্য মাছগুলোর ক্ষতি করতে পারে, মাছের ক্ষতি করতে পারে। তাই এই মাছগুলো এককভাবে চাষ করবেন। ইনশাআল্লাহ আশা করি মাছ চাষে সফল হবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। অবশ্যই নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। ধন্যবাদ।